কি না আমার কি যায় আসে ডিভিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল ডিরেক্টর ডিসিগনেশন করে দিয়েছে সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে বাকি কি আছে কলকাতায় একটা বিল্ডিং পরে থাকবে আর কলকাতার কথা শুনবে না আর বাংলায় জল ছাড়বে লোক মারবে মানুষ আগে না ওর একটা বিল্ডিংয়ের কাঠামো আগে ওখানে তো বসে সব আরাম গায় বসে থাকে জল ছাড়ে তো জল শক্তি মন্ত্র আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল পদত্যাগ করেছে ওখান থেকে আমার পাওয়ার সেমিটি ছিল আক্রান্ত নবো পদত্যাগ করেছে আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে ডিভিশন তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য চার লক্ষ কিউসেক মেট্রিক টিউসে টন তারা জল রাখতে পারত আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে রাস্তার সমান নেমে এসছে কুড়ি বছর ধরে ড্রেজিং করে না ডিসিনফেশন করে না ফরাক্তায় করে না মানুষ জলে ডুবিয়ে মারে আমি তো বাংলাটাকে পাহাড় বাড়াতে পারবো না দার্জিলিংয়ের একটা পাহাড় আছে সেটাও তো ভুটানের জলে ডোবে সেটাও তো নেপালের জলে ডোবে জিওগ্রাফি তো আমি তৈরি করিনি ইতিহাসও আমি তৈরি করিনি আকাশও আমার হাতে নেই বাতাসও আমার হাতে নেই কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিবিসি আছে তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো যাতে মাটি সহ্য করতে পারে একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে কি করে মাটি সহ্য করবে তুমি তো জল এসছে টিকতলা সমান টিনতলা সমান জল এসছে এবারে কেন ইউ তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে যেগুলো বেঁচে আছে বলতেন তার জন্য আমরা অনেক কাজ করেছি আগামী দিনেও করবো কিন্তু যতক্ষণ বিশীল আমি শুনেছি না এখন কর্পোরেট হয়ে গেছে শুধু পাওয়ার বিক্রি করে এবং কিছু দিনের মধ্যেই খদ্বে ঠিক আছে বিক্রিও করে দেবে যেমন রঘুনাথ ক্রেসিএল একটা প্ল্যান বিক্রি করে দিচ্ছে প্রাইভেট কি আন্দোলন চলছে এগুলো মাথায় রাখবে গেলে কি অবস্থা এখন তো কেউ কিছু বলেন না আপনারা আমি যখন চালাতাম সুন্দরভাবে বাংলাকে দু লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম তখন একটা আশ্রয় বেরোলে এরপি আনন্দের বড় বড় বেরোতো সারাদিন আর রাত্রে রোজ ডিএল হচ্ছে মানুষের সেফটি সিকিউরিটি ইন ডেঞ্জার টেনে চড়তে ভয় লাগে কোথায় যাই মন্ত্রী কোথায় জলশক্তি মন্ত্রী কোথায় এরা শুধু ভোট চাইতে আসলেই হবে বিপদে মানুষের পাশে থাকতে হবে এটা মাথায় রাখবে অনেক অনেক ধন্যবাদ নমস্কার